এবার তাহলে পুজো শুরু করি।
হ্যাঁ, ও জুনিমা, ঋতুমা, তোমরা যাও তো ওই তালের বড়াটা নিয়ে এসো।
আমার সন্তানকে ফিরিয়ে দাও। তাকে কিভাবে খুঁজবো, কোথায় খুঁজবো? আচক মশাইয়েরও মনে হয়েছে ডাক্তারের কথায় অসঙ্গতি ছিল, কিন্তু জানতে পারবো কি করে? কিছু একটা করো।
দেখুন অফিসার সরকার।
বলুন, ভনিতা করবেন না, পরিষ্কার বলুন, সত্যি করে বলুন কার। দেখুন আমার কাছে বেশি সময় নেই, আমি আর 5 কাউন্ট করবো, ঠিক আছে? 5 গুনবো, তারপরে যদি আপনি সত্যি কথাটা না বলেন তারপর আপনি দেখবেন কি হয়। 1 2 3 4।
বলছি, বলছি, মিসেস চিত্রা গুহ আমাকে বলেছিলেন। চিত্রা গুহ আমাকে বলেছিলেন।
কি কি নাম বলছেন আরেকবার বলুন?
মিসেস চিত্রা গুহ।
সত্যি কথা বলছেন? সত্যি কথা বলছেন? চিত্রা গুহ
উনি আমাকে বলেছিলেন বাচ্চাটাকে সরিয়ে ফেলতে। আর যেদিনকে হসপিটাল থেকে আমাকে চাপ দেওয়া হচ্ছিল, না, যেদিনকে হসপিটাল থেকে আমাকে চাপ দেওয়া হলো সেদিনকে উনি আমাকে বলেছিলেন আমি যেন মুখ না খুলি।
আপনি মিথ্যে কথা বলছেন না তো? ইনি
চিত্রা গুহ উনি আমাকে বলেছিলেন আমি যেন বাচ্চাটাকে পরিবারের সামনে না আনি আর বাচ্চাটাকে মৃত বলে ঘোষণা করি।
উনি বললেন, আপনি করলেন। আপনি না ডাক্তার? আপনি শপথ নেননি? আপনার প্রফেশন আপনাকে আটকালো না? আপনার মানবিকতা আপনাকে আটকালো না? আপনি মানুষ।
যে বাচ্চাটার সঙ্গে আপনি এটা করলেন, তার বাবা মার কি অবস্থা হতে পারে একবার ভাবলেন না? তার বাড়ির লোকের কি হবে, বাচ্চাটার কি হবে, কোথায় পাচার হয়ে যাবে কি? আপনি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এনাকে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।